আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to viral news B D. Viral news বিডির পক্ষ থেকে বিদেশ যেতে ইচ্ছুক, বিশেষ করে ইতালি যেতে ইচ্ছুক ভাই বোনেরা যারা রয়েছেন তাদের জন্য একটি মহা সুখবর। ইতালি যেতে ইচ্ছুকদের জন্য এটি বড় সুখবর। এর আগে এত বড় সুখবর বাংলাদেশিদের জন্য ইতালি সরকার দেয়নি কখনো। তো এইবার আমরা বাংলাদেশিরা ইতালি যেতে ইচ্ছুক যারা রয়েছি তাদের জন্য যে সুখবরটি ইতালি সরকার দিয়েছে সেটি একটু ধৈর্য সহকারে শুনলে আপনি নিজেও ইতালি যেতে ইচ্ছুক হবেন বলে আমরা মনে করছি। আমরা জানি ইউরোপিয়ান যে কোনো কান্ট্রিতে যাওয়া আমাদের বাংলাদেশিদের জন্য দুর্ভাগ্যের ব্যাপার, সৌভাগ্যর ব্যাপার হতো যদি আমরা যেতে পারতাম, আর না যেতে পারা দুর্ভাগ্যের ব্যাপার। তো আমরা একটু আপনাদেরকে জানিয়ে দেই কিভাবে আপনারা এইবার সরকারি অনুমোদন নিয়ে ইতালি সরকারের অনুমোদন পেয়েছেন বাংলাদেশ, সেই হিসাবে আপনারা সরকারের অনুমোদন নিয়ে ইতালি যেতে পারবেন। ইতালি যেতে ইচ্ছুক বাংলাদেশিদের জন্য বড় সুখবর দিয়েছেন ইতালি সরকার। দেশটিতে শ্রমিক চাহিদা পূরণের জন্য ইতিমধ্যে নিয়োগের কোটা প্রকাশ করেছেন। ইতালি মন্ত্রিসভা এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন দুই হাজার পঁচিশ সালের জন্য এক লাখ পঁয়ষট্টি হাজার শ্রমিক নেবে ইতালি সরকার। এ বিষয়ে ঘোষণাও দিয়ে দিয়েছেন। দুই হাজার চব্বিশ সালে এই কোটা ছিল এক লাখ একান্ন হাজার, সেটিকে এবার এক লাখ পঁয়ষট্টি হাজারে উপনীত করেছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, পূর্ববর্তী কাজের ক্ষেত্রে বর্ধিত করে ইলেকট্রিশিয়ান এবং প্লাম্বারদের সঙ্গে পারিবারিক সহায়তা, ডোমেস্টিক অ্যান্ড সামাজিক স্বাস্থ্যসেবা কর্মীরা, ডাক্তার, নার্স এদের জন্যও একটি নির্দিষ্ট কোটা পূর্ণবহল চালু করা হয়েছে। এছাড়া যাত্রীবাহী বাসের ড্রাইভার এবং মাছ ধরার জন্য জেলে শ্রমিক যোগ করা হয়েছে। আপনারা যেসব কাজের কথা বলা হলো এইসব কাজে পারদর্শী হলেও যেতে পারবেন। অন্যথায় মৌসুমি কাজের জন্য কৃষি এবং পর্যটক খাতে কোটাগুলো মূলত ভারত, বাংলাদেশ সহ তেত্রিশটি দেশের জন্য সংরক্ষিত আছে। অর্থাৎ ভারত, বাংলাদেশ সহ তেত্রিশটি দেশের জন্য মৌসুমি কাজের ভিসা, কৃষি ভিসা এবং পর্যটক খাতের কোটাগুলো, এটি শুধু বাংলাদেশ, ভারত সহ যে ছোট ছোট তেত্রিশটি দেশ আছে সেই দেশের জন্য সংরক্ষিত। উল্লেখযোগ্য এ বিষয়টি নিয়ে আমরা খুবই খুশি হতে পারি, কারণ বাংলাদেশের নামও এখানে উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশিরা চাইলে এই বিষয়ে যে কোনো সময় ইতালিতে আসতে পারে। তবে আপনারা ইতালি যাওয়ার ক্ষেত্রে যেহেতু ইউরোপিয়ান দেশ, আমাদের রেকর্ডিং এজেন্সিদের মাধ্যমে যদি যেতে পারেন সেটাই অতি উত্তম হয়, দালালের খপ্পরে পড়বেন না।
আর যার যার বিষয়টি তারা নিজ দায়িত্বে করবেন বলেও আমরা আশা প্রত্যাশী। আমাদের এই বিষয়ে কোনো যোগাযোগ বা কোনো কিছুই নেই, আমরা ইতালি লোক পাঠাতেও পারি না। সেই হিসাবে আমরা শুধু আপনাদেরকে নিউজ প্রোভাইড করে থাকি। নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।